আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি খাদিজা আমিন আশা। আজকে একটা নতুন টপিক নিয়ে আপনাদের সামনে এসেছি। তো আজকের টপিকটা হলো, আমি রিসেন্ট অনেক খেয়াল করেছি যে মানুষ শহরমুখী, কেউ গ্রামে থাকতে চায় না, সবাই শহরে থাকতে চায়। তারপরে সবাই বিসিএস ক্যাডার হতে চায়। যাকে জিজ্ঞেস করবেন নব্বই জনে, মানে একশো জনে নব্বই জনই বলবে যে আমি বিসিএস ক্যাডার হবো। ইভেন আমার ক্লাসে যখন স্যার জিজ্ঞেস করছিল, আমি আর আমার বেস্ট ফ্রেন্ড বাদে সবাই ছিল বিসিএস ক্যাডার। তো এমন হয়েছে, সবাই যদি বিসিএস ক্যাডার হতে চায় তাহলে কৃষিকাজ কে করবে? কেউ কৃষিকাজ করতে চায় না। কিন্তু আমাদের দেশে আবহাওয়া, মাটি এত ভালো, এখানে কিন্তু কৃষির একটা ভালো ভবিষ্যৎ আছে। কিন্তু মানুষ আস্তে আস্তে এই কৃষিকাজটা ছেড়ে দিচ্ছে। ইভেন কৃষকরাও কিন্তু তাদের ন্যায্য মূল্য পাচ্ছে না। তারা এত পরিশ্রম করছে, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে এত কাজ করার সত্ত্বেও তারা তাদের ন্যায্য মূল্য পাচ্ছে না। পাচ্ছে হলো পাইকাররা বা খুচরা বিক্রেতারা, সিন্ডিকেট করে মানুষ কত টাকা ইনকাম করছে, কিন্তু যারা প্রকৃত কষ্ট করছে তারা কিন্তু তাদের পাওনাটা পাচ্ছে না। তো আমাদের দেশের যে জলবায়ু বলি, আবহাওয়া বা মাটি বলি, এই দিকটা বিবেচনা করে আসলে মানুষের উচিত যে নিজের দেশ অনুযায়ী পড়াশোনা করা। যেমন এগ্রিকালচার নিয়ে যদি আমাদের বেশি পড়াশোনা করা হয় বা রিসার্চ করা হয়, এটা কিন্তু মানে আমাদের দেশের জন্য ভালো। স্টুডেন্টদের উচিত যে এগ্রিকালচার নিয়ে পড়া। বা এই যে আমাদের দেশে অনেক গার্মেন্টস আছে, তো সেক্ষেত্রে পোশাক শিল্পটা কিন্তু অনেক বড় একটা অবদান রাখে অর্থনীতিতে। সেক্ষেত্রে টেক্সটাইল বা গার্মেন্টস রিলেটেড যেসব সাবজেক্টগুলো আছে ওগুলোতে পড়লে কিন্তু ভালো সাফল্য পাওয়া যাবে। তো সবাই যদি বিসিএস ক্যাডার হয় তাহলে কিন্তু আমরা যা ইনকাম করব সেটা কিন্তু দেশের বাইরে থেকে আমদানি করতে হবে। তখন আমাদের মানে দেশে কিছুই থাকবে না, অন্য দেশ থেকে তখন আনতে হবে। আর যদি কৃষিকাজ করা হয়, দেশে উৎপাদন করা হয়, তাহলে কিন্তু আমরা নিজেদের দেশের চাহিদা পূরণ করে বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো। মানুষ এই জিনিসগুলো ভাবে না। এই যে আমাদের দেশে আগে খেজুরের গুড় বা খেজুরের রসগুলো পাওয়া যেত, এখন কিন্তু খেজুরের গুড় যেগুলো খায় সেগুলো চিনির সাথে মেডিসিন মিশিয়ে বানানো হয়। তো যখন আগে তো গাছ কাটা হতো রস থেকে, তারপরে জাল দিয়ে হলো খেজুরের গুড় বানানো হতো। কিন্তু এখন বেশিরভাগ জায়গায় শোনা যায় যে গাছ কাটারই মানুষ নেই। আর আগে যারা কাটতো তারা তো মারা গিয়েছে। তাহলে এই গাছগুলো যদি কাটা হতো, আমাদের দেশে কিন্তু প্রচুর খেজুর গাছ আছে, কিন্তু এই গাছগুলোকে কাটা হচ্ছে না, রস হচ্ছে না, এই জন্য আমাদের কেমিক্যাল খাওয়া লাগছে। এটার জন্য কারা দায়ী? এটার জন্য অবশ্যই আমরা দায়ী।
তাই উচিত কৃষি সেক্টরটার দিকে একটু ফোকাস করা, সবারই উচিত। যেমন আমার বাসা আছে, আমার বাসার ছাদে আমি গাছ লাগাতে পারছি, বা বাসার পাশে উঠানে জায়গা আছে, ওখানে আপনি গাছ লাগাতে পারেন, বিভিন্ন সবজির গাছ, ফলের গাছ। তো মানুষ কিন্তু নিজের যতটুকু বসত ভিটা আছে সেখান থেকেই শুরু করতে পারে। তাহলে আপনার কিন্তু মাঠে কাজ করা লাগছে না, আপনি আপনার নিজের আঙিনায় করছেন, ছাদে করছেন। এটার ফলে কি হয়, আমাদের যখন এই যে কাঁচামরিচের দাম বাড়ে বা বিভিন্ন জিনিসের, তখন সেটা কি হয়, নিজের যদি গাছে হয় তাহলে সেটা কি কেমিক্যাল মুক্তও হয়, আবার আপনার টাকাটাও বেঁচে গেল। আমি আমাদের বাসার সামনে একটা বাসা আছে তিনতলা, সেই তিনতলা গাছে ছাদের উপরে কলার গাছ আছে, সজনার গাছ আছে। আমি তো শুধু অবাক যে কিভাবে এতে হবে, কিন্তু দেখলাম যে সজনেও ধরেছে আবার কলাও হয়েছে। তো এইটা আসলে কি, আরও এলাকায় দেখেছি যে অনেক বাসায় আম ছাদের পরে হয়। তো আপনারা এইভাবে যদি ওই গাছ লাগান সেক্ষেত্রে কিন্তু আপনাদের নিজেদেরও উপকার, সমাজেরও উপকার। আর আমি সবসময় ভাবি যে সমাজের কোনটায় উপকার হয় সেই বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করার। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।